আলাইহি ওয়া আলিহি। শুকর আদায় করি মহান আল্লাহ পাকের আলিশান শাহী দরবারে, যে মহান রব্বুল আলামিন মালিকুল মুলুক রব্বুল ইজ্জত আল্লাহ জাল্লা শানুহু আম্মা নাওয়ানুহু আমাদেরকে আজ এই কালিকাপুরের জমিনে ইসরাফিল ভাইয়ের বাড়ির আঙ্গিনাতে আমাদেরকে মাহফিলের ভিতরে আসার এবং বসার সুযোগ আল্লাহ দান করেছেন। আমরা সে মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করে সকলে জুবান ছেড়ে দিয়ে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ সালাম নবীদের নবী, জিন্দা নবী, আপনার আমার এহ পরকালের একমাত্র সাথী নূর নবীজির পুত পবিত্র কদম মোবারকে লক্ষ কোটি দরুদ সালাম। সকলে মহব্বতের সাথে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঝিনাইদহ জেলা সম্মানিত কর্মী প্রধান এবং হরিণাকুণ্ড উপজেলা কর্মী প্রধান, হরিণাকুণ্ড ইউনিয়ন কর্মী প্রধান এবং আজকে মাহফিলের ভিতরে বিশ্ব জাকের মঞ্জিল খানকা মুজাদ্দিদের কর্মী গ্রুপ ওলামা সম্মানিত সদস্যবৃন্দ, উস্তাদুল ওলামা যিনারা উপস্থিত আছেন, সামনে বসা জাকেরান আশিকান দিনদার মুমিন মুসলমান ভাইরা, ছেলেপদ কচি কাছে পর্দার ভিতরে মা বোনেরা, মাইকের আওয়াজ যতদূর যাইতেছে সকলকে আন্তরিক মোবারকবাদ সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে মুহূর্তে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের সকলকে সুস্থতার মাধ্যমে আজকে পবিত্র খাজা রজনী, যে রজনীতে জামানার মুজাদ্দিদ, জামানার মহাকামিল বিশ্ব ওলি কেবলাজান হুজুর আপন মাওলার ডাকে সাড়া দিয়ে এই দুনিয়া ত্যাগ করেছিল। আজকে সেই রজনী, পবিত্র খাজা রজনীতে পবিত্র মাসিক মাহফিল আমরা আজকে এখানে বসতে পেরেছি। এই জন্য আমরা সকলে আবারও সে আল্লাহ পাক মন রয়েছে বাড়ি চলে যাওয়ার, এখানে বসে থাকতে আর মন চাচ্ছে না যে মিলাদ করে। তরিকা আমরা গ্রহণ করেছি। তরিকা মানে কি? তরিকা মানে রাস্তা। এটা কোন রাস্তা?
হ্যাঁ, সব ওই হাড়ি।
সিরাতুল মুস্তাকিমের রাস্তা কোন রাস্তা? আল্লাহ এবং রাসূলকে পাওয়ার রাস্তা। এটা জান্নাতে যাওয়ার রাস্তা। জোরে বলুন সুবহানাল্লাহ। এই তরিকার রাস্তা হলো এই একটা তরিকার রাস্তা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের
এটা তো হিসেবেরটা, ওইগুলো হিসেব কায়দায় কাটতে হবে, ওখানে তো কাটার সিস্টেম নেই।
এই যে তরিকাতের রাস্তা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা, আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার রাস্তা।
এগুলো।
এখন আমরা এখানে যারা উপস্থিত আছি, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করব, সেটা হলো যে আমরা যারা রাসূলের পাওয়ার মুজাদ্দিদ কামেল বিশ্ব ওলি কেবলাজান হুজুর বলেছেন, ফানাফিন, আল্লাহকে আমরা দেখি নাই, আল্লাহকে দেখা যায় না।
এই যে ছেড়ে ফেলতে হবে, বুঝেছো? আচ্ছা, দরকার নেই। এই লাইট মারছিস কে?
দুইটা চোখ আল্লাহ দুনিয়ার ভিতরে আমাদেরকে দিয়েছেন, এই দুইটা চোখে আল্লাহকে দেখা সম্ভব না, কোনো চোখে দেখে নাই। আল্লাহ রাসূলকে আমরা দেখি নাই, আল্লাহ রাসূলকে আমরা দেখি নাই, তবে।